দক্ষিণ এশিয়ার দুই প্রধান সামরিক শক্তি ভারত ও পাকিস্তানের নৌ, বিমান ও স্থল নিয়ে গভীর বিশ্লেষণ করলে দেখা যায় এক বিস্তৃত ক্ষমতার পার্থক্য এবং ভিন্ন কৌশলগত অবস্থান। ভারতের স্থলবাহিনী পৃথিবীর বৃহত্তম বাহিনীগুলোর একটি, যেখানে সক্রিয় সেনার সংখ্যা প্রায় 14 লক্ষ এবং রিজার্ভে রয়েছে আরও প্রায় 11 লাখ সৈন্য। পাকিস্তানের তুলনায় সংখ্যাটি দ্বিগুণেরও বেশি, যেখানে পাকিস্তানের সক্রিয় সেনা সংখ্যা 6.5 লক্ষ এবং রিজার্ভে আছে প্রায় 5 লাখ। ভারতের সেনাবাহিনী মূলত ট্যাঙ্ক, কামান, রকেট লঞ্চার এবং সাঁজোয়া যান নিয়ে সুসজ্জিত। তাদের রয়েছে প্রায় 4700টি আধুনিক যুদ্ধ ট্যাঙ্ক, যার মধ্যে রয়েছে অর্জুন, রাশিয়ান T-90 এবং T-72 এর মতো উন্নত সংস্করণ। এর তুলনায় পাকিস্তানের রয়েছে প্রায় 2700 ট্যাঙ্ক, যার মধ্যে আল খালিদ, T-80U এবং চীন থেকে সংগৃহীত কিছু আধুনিক মডেল। বিমান বাহিনীর দিক থেকেও ভারত অনেক বেশি আধুনিক এবং বৈচিত্র্যপূর্ণ। তাদের কাছে রয়েছে 600টিরও বেশি ফাইটার জেট, যার মধ্যে রয়েছে ফরাসি রাফাল, রাশিয়ান সুখোই Su-3 MKI, Mirage 2000 এবং দেশীয় প্রযুক্তিতে তৈরি HAL Tejas. এসব বিমানে রয়েছে আধুনিক radar, beyond visual range missile এবং জ্যামিং প্রযুক্তি। অপরদিকে পাকিস্তানের বিমান বাহিনী তুলনামূলক ছোট হলেও চমৎকার কৌশলী। তাদের বিমানবহরে রয়েছে JF-17 thunder, যা চীন পাকিস্তানের যৌথভাবে তৈরি, আমেরিকান F-16, ফরাসি মিরাজ 3 এবং কিছু চীনা J-10C, যা সম্প্রতি যুক্ত হয়েছে। পাকিস্তান এয়ার ডিনায়াল কৌশল ব্যবহার করে, অর্থাৎ আকাশ দখলের চেয়ে প্রতিপক্ষকে বাধা দেয়ায় বেশি দক্ষ। নৌবাহিনীর ক্ষেত্রেও ভারত স্পষ্টভাবে এগিয়ে। ভারতীয় নৌবাহিনীর আছে একটি বিমানবাহী রণতরী INS Vikramaditya আর একটি দেশীয় তৈরি INS Vikrant এবং 70টির বেশি যুদ্ধজাহাজ ও সাবমেরিন। তাদের সবচেয়ে বড় শক্তি হচ্ছে পারমাণবিক সাবমেরিন, যা থেকে নিউক্লিয়ার টিপযুক্ত ব্যালিস্টিক মিসাইল উৎক্ষেপণ সম্ভব, যা দ্বিতীয়বার আঘাত হানার সক্ষমতা নিশ্চিত করে। অন্যদিকে পাকিস্তানের নৌবাহিনীর প্রধান শক্তি 11টি সাবমেরিন ও কিছু করভেট এবং ফ্রিগেট শ্রেণীর যুদ্ধজাহাজ। যদিও তারা ভারতীয় নৌবাহিনীর সাথে সরাসরি পাল্লা দিতে পারে না, তথাপি করাচি নৌঘাঁটিকে কেন্দ্র করে পাকিস্তান অ্যাসিমেট্রিক নেভাল ওয়ারফেয়ার পরিচালনায় সক্ষম, যেখানে মাইন বসানো, ক্ষুদ্র সাবমেরিন ব্যবহার এবং তীরে আঘাত হানার মিসাইল মোতায়েন। সব মিলিয়ে ভারত তার বৃহৎ অর্থনীতি ও বৈচিত্র্যময় প্রতিরক্ষা অংশীদারিত্বের মাধ্যমে প্রযুক্তি ও সরঞ্জামে অনেকটাই এগিয়ে। পাকিস্তান কৌশলগত অবস্থান ও দ্রুত প্রতিক্রিয়া দেওয়ার সক্ষমতায় গুরুত্বারোপ করে। যুদ্ধ যদি হয় তাহলে ভারত তুলনামূলকভাবে কনভেনশনাল ওয়ারফেয়ারে এগিয়ে থাকলেও পাকিস্তান ট্যাকটিক নিউক্লিয়ার রেসপন্স এবং সীমিত পাল্লার দ্রুত হামলায় বেশি প্রস্তুত। এই সামরিক ভারসাম্য যে কোনো ভুল সিদ্ধান্ত বা উস্কানিতে পরিণত হলে ঘটতে পারে ভয়ঙ্কর সংঘাত, যা শুধু দক্ষিণ এশিয়া নয়, গোটা বিশ্বের নিরাপত্তাকে নাড়িয়ে দিতে পারে।